আসলাম ইউটিউব থেকে লাইভে। আসলে তেমন একটা লাইভ করা হয় না আমার ইউটিউবেতে, নতুন। আমি রেগুলার ফেসবুকেতে কাজ করি। কিছুদিন হচ্ছে আমি ইউটিউব চ্যানেলে কাজ করা শুরু করছি, তাই সবাই একটু আমার পেজটাকে একটু সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলটাকেও আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন। আর আসলে আমি লাইভ তেমনটা করা হয় না, এটা নিয়ে মনে হয় তিনটা লাইভ চলছে আমার, তাই সবাই একটুখানি সাপোর্ট করবেন এবং ভালোবাসা দিয়ে যাবেন। আসলে ইউটিউবেতে লাইভ করার তেমন একটা অভ্যাস নাই। আমি ফেসবুকেতে লাইভ করি, আলহামদুলিল্লাহ। ফেসবুক থেকে আমার মনিটাইজেশন অন আছে, মনিটাইজেশন পেয়েছি, পেয়ে আমার ইয়ে ফেসবুক থেকে ইনকাম অলরেডি আমার চলছে। তার পাশাপাশি আমি ইউটিউবে কাজ করছি, তাই সবাই একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন এবং ভালোবাসা দেবেন। সবাই ঝটপট একটু লাইভটায় জয়েন্ট হয়ে যান এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করবেন। আমার কথা ক্লিয়ারভাবে বুঝতে পারছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন। সবাই তো ভালোবাসা চায়, কেউ পায় কেউ বা হারায়, ভালোবাসা মানে হয় প্রেম তোমাকে দিলাম। কে কোথা থেকে দেখছেন একটু আমার লাইভটা অবশ্যই কমেন্ট করবেন।
আসলে আমার ইউটিউবে তেমন একটা লাইভ করা হয় না, আমি ফেসবুকেতে রেগুলার কাজ করি। ফেসবুকেতে আলহামদুলিল্লাহ আমার ইনকাম চলছে। তাই কিছুদিন যাবৎ ইউটিউবে চ্যানেল খুলছি। তা অবশ্যই সবাই একটু আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আসলে আমার ইউটিউবে তেমন একটা কাজ করার আসলে তেমন একটা কাজ করার অভ্যেস নাই আর কি। তাই কিছুদিন যাবৎ আমার ইউটিউব থেকে লাইভ করার অপশনটা খুলে দিয়েছে, তাই আমি আপাতত লাইভ করছি। তাই অবশ্যই একটু আমার চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করবেন এবং যারা ইউটিউবে কাজ করতে চাচ্ছেন অবশ্যই একটা ইউটিউবে কাজ করবেন। যদি ফেসবুকে কাজ করতে চান তবে যে কোনো আপনাকে একটা আগে আপনাকে সফলতা পেতে হবে। যদি ইউটিউবে কাজ করেন তাহলে আপনি প্রথম বেলায় আপনি ইউটিউবে কাজ করবেন। আপনি একসাথে যদি ফেসবুক ইউটিউবে কাজ করেন তাহলে কখনো আপনি সফলতা পাবেন না। আগে আপনি যে কোনো এক সাইডে আপনাকে আগে সফলতা পেতে হবে। আসলে আমি ইউটিউবে আসছি, আমি ফেসবুক থেকে সফলতা পাওয়ার পরে কিন্তু আমি ইউটিউবের থেকে ইউটিউবে আসছি। আমি ফেসবুক থেকে ইনশাল্লাহ প্রতি মাসে আমার আয় হয়। আমার ফেসবুকেতে আমার বাইশ হাজার ফলোয়ার আছে। আমার পেজের বয়স আট মাস। এখন বর্তমানে আমি দুই মাস ধরে আবার ইউটিউবে কাজ করছি, ইউটিউবে মনিটাইজেশনটা অন করার চেষ্টা করছি। তাই সবাই একটু আমার চ্যানেলটাকে দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আর ইউটিউবে তেমন একটা আমার লাইভ করার অভ্যেস নাই, এটা নিয়ে আমার তিনটা লাইভ চলছে ইউটিউবে। তাই ইউটিউবে অতটা কোনো মনে করেন যে পারদর্শী আমি হয়ে পারি নাই, কিন্তু ফেসবুক সম্বন্ধে আমার সমস্ত কাজ জানা আছে। কীভাবে কীভাবে ভিডিও আপলোড দিলে আপনি সফলতা পাবেন, কি কাজ করলে আপনি মনিটাইজেশন পাবেন না, ওইসব বিষয়ে সব কিছু আমার জানা আছে। আর আপনারা যদি ইউটিউবে বা ফেসবুকে কাজ করতে চান তাহলে অবশ্যই আপনারা নক করতে পারেন পরামর্শ নেওয়ার জন্য, কীভাবে কীভাবে কাজ করবেন ইনশাল্লাহ আমি পরামর্শ দেওয়ার জন্য চেষ্টা করব। আর আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন এবং আমার কথা ক্লিয়ারভাবে বুঝতে পারছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন। আসলে আমি ফেসবুক থেকে আমার প্রতি মাসে ইনকাম আসে। আপাতত আমি নতুন কাজ করছি তাই বেশি একটা ইনকাম আসে না। তারপরও আলহামদুলিল্লাহ প্রতি মাসে দশ হাজার বারো হাজার এই পরিমাণ আমি ফেসবুক থেকে আয় করি। তাই অনেক মনে করেন যে আশা নিয়ে আমি ইউটিউব চ্যানেলটা খুলছি। এটা তো মনিটাইজেশনটা অন করার জন্য, তার জন্য আমার এক হাজার সাবস্ক্রাইব লাগবে। তাই আমার অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন। আসলে আমার এই চ্যানেলটা একেবারে নতুন, মনে হয় একশো সাতান্নটা সাবস্ক্রাইব হয়েছে। এক হাজার সাবস্ক্রাইব লাগবে এবং চার হাজার ওয়াচ টাইম পূরণ করতে হবে, তারপরে আমি মনিটাইজেশন অন করতে পারবো, ইউটিউব থেকেও আমি ইনকাম করতে পারবো। তাই আমি সাজেস্ট হলো, আপনারা যারা সময় পান বা যারা কাজের পাশাপাশি যদি আপনারা সময় পান, অবশ্যই ফেসবুক বা ইউটিউব যে কোনো একটা চ্যানেল খুলে আপনারা লেগে থাকুন, দুই থেকে তিন মাস মতন কাজ করুন, ইনশাল্লাহ আপনারা সফলতা পাবেন। তবে হ্যাঁ, প্রথম থেকে আপনাকে অবশ্যই নিজস্ব কন্টেন্ট তৈরি করতে হবে। আপনি প্রথমে যদি ফেসবুকে আপনাকে মনিটাইজেশন পেতে হলে অনেক কষ্ট, কারণ ফেসবুকে অনেক নিয়মকানুন আছে, সেগুলো আপনাকে মানতেই হবে। কিন্তু ইউটিউবে অতটা নিয়মকানুন দেওয়া নাই। ফেসবুকে আপনাকে প্রথম থেকে মনিটাইজেশনটা অন করতে হলে আপনাকে নিজস্ব কন্টেন্ট তৈরি করতে হবে। অন্যদের কোনো কন্টেন্ট, সিনারি, অন্যদের ভিডিও ডাউনলোড দিয়ে আপনার পেজের ভিতরে কখনো আপলোড দিলে আপনি কখনো মনিটাইজেশন পাবেন না। মনিটাইজেশন যদি আপনি অন না করতে পারেন, আপনি কখনো এক টাকা ইনকাম করতে পারবেন না। এজন্য ফেসবুকে কাজ করতে হলে আপনাকে অবশ্যই নিজের ফোন দিয়ে, আপনাকে যে ফোনটা দিয়ে আপনার পেজটা চালাচ্ছেন ওই ফোনের ক্যামেরা দিয়ে আপনাকে সমস্ত ভিডিও করতে হবে, ছবি তুলতে হবে। ওই ওই ভিডিওগুলো আপনাকে আপনার পেজের ভেতরে আপলোড করতে হবে। অবশ্যই আপনাকে আপনার ভয়েস থাকা লাগবে। ভয়েস থাকা লাগবে বলতে কি, আপনার ভয়েস দিয়ে ভিডিও করতে হবে। আপনি একটা ভিডিও করলেন, ভিডিওর পাশাপাশি আপনি অন্যদের একটা গান, ফেসবুক থেকে একটা গান জুড়ে দিলেন, একটা মিউজিক অ্যাড করলেন, আপনি কখনো ফেসবুক থেকে মনিটাইজেশন পাবেন না। আপনাকে যতদিন আপনি মনিটাইজেশন না পান ততদিন আপনাকে নিজের ভয়েস দিয়ে আপনাকে ভিডিও তৈরি করতে হবে। অন্যদের কোনো গান, সিনারি, অন্যদের ভিডিও ডাউনলোড দিয়ে, অন্যদের পিকচারে গুগল থেকে, ইউটিউব থেকে, ফেসবুক থেকে আপনারা ভাইরাল ভাইরাল টপিক নিয়ে আপনারা পেজের ভেতরে আপলোড দেবেন, হয়তো আপনার ভিউজ আসবে প্রচুর পরিমাণে, কিন্তু আপনাকে কখনো মনিটাইজেশন দেবে না। এই জন্য যতদিন মনিটাইজেশন না পান ততদিন আপনাকে নিজস্ব কন্টেন্ট তৈরি করতে হবে। সেটা হোক আপনার কোনো কথাবার্তা বা কোনো একটা সিনারি ভিডিও করলেন, এইভাবে দেখাচ্ছে আপনি ফেসবুক থেকে মনিটাইজেশনটা অন করতে পারবেন। আপনি প্রথম থেকে যদি অন্যদের ভিডিও ডাউনলোড দিয়ে আপনি ছাড়েন বা নিজের ভিডিও তৈরি করলেন কিন্তু মিউজিক ব্যবহার করলেন, গান ব্যবহার করলেন, তাহলে আপনি কখনো সফলতা পাবেন না। এভাবে কাজ করতে করতে মনিটাইজেশন যখন আপনি পেয়ে যাবেন, যখন আপনার এক দুই লক্ষ ফলোয়ার হয়ে যাবে, তখন ফেসবুক থেকে আপনাকে নিজেই তারা ইনভাইটের মাধ্যমে জানাই দেবে যে এখন থেকে আপনি যে কোনো প্রকারের মিউজিক গান ব্যবহার করতে পারবেন, তখন থেকে আপনি ব্যবহার করতে পারবেন। নতুনরা কিন্তু এই জায়গায় ভুল করে, যার কারণে কিন্তু তারা দুই এক বছর পেজে কাজ করার পরে তারা মনিটাইজেশন পায় না, এক টাকা ইনকাম করতে পারে না, তাই তারা ফেসবুক থেকে কিন্তু তারা বিদায় নেয়। যদি আপনি সঠিক নিয়মে যদি ফেসবুকে যদি কাজ করতে পারেন, আপনি হান্ড্রেড পার্সেন্ট সফলতা পাবেন। আমি কিন্তু বললে হয়তো আপনারা বিশ্বাস করবেন না, আমি তিন মাসে কিন্তু ফেসবুক থেকে সফলতা পেয়েছি। আমি তিন মাসের মাথায় থেকে কিন্তু আমি ফেসবুক থেকে ইনকাম শুরু করছি। আমার ফেসবুকের যে পেজটা আছে এমডি শামসুল মিয়া পার্সোনাল ব্লগ, ওটাতে আমার বর্তমানে বাইশ হাজার ফলোয়ার আছে। ওই পেজটার বয়স নয় মাস। আমি অলরেডি আমার সেই পেজ থেকে ইনকাম চলছে। তাই আগে আপনাকে যে কোনো একটা বেছে নিতে হবে। যদি আপনি ইউটিউবে কাজ করেন তবে আপনাকে আগে ইউটিউবে আগে আপনাকে সফলতা পেতে হবে, আপনাকে ইউটিউবে আগে মনিটাইজেশনটা অন করতে হবে। যদি আপনি ফেসবুকে কাজ করেন তবে আগে আপনাকে ফেসবুকে সফলতা পেতে হবে। আপনি ফেসবুক ইউটিউব দুইটাই যদি একসাথে আপনি চালান তাহলে আপনি কখনো কন্ট্রোল করতে পারবেন না, আর আপনি সফলতা পাবেন না। এজন্য আপনাকে যে কোনো একটা বেছে নিতে হবে। তবে বর্তমানে ফেসবুকে ইনকাম বেশি, তাই আমি মনে করি যে প্রথমে আপনারা একটা ফেসবুক পেজ খুলবেন, পেজ খুলে নিজস্ব শুধু কন্টেন্ট ছাড়বেন, অন্যদের কোনো কিছু ডাউনলোড দিয়ে কখনো ভিডিও আপলোড দেবেন না। এভাবে যদি আপনারা দুই থেকে তিন মাস কাজ করতে পারেন, ইনশাল্লাহ আপনারা ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। আসলে যারা জানে না তারা শুধু শুধু ফেসবুকের ভেতরে পরিশ্রম করে। এই বিষয়গুলো অনেকে নতুনরা ভুল করে যে তারা একটা পেজ খুলেই যারা পুরাতন কাজ করছেন, যারা মনিটাইজেশন পেয়েছে বা যারা ফেসবুক থেকে বিভিন্ন রকমের গান বাজনা ব্যবহার করার জন্য অনুমতি পেয়েছে তারা ব্যবহার করছে। অনেকে আছে যে ফেসবুক সম্বন্ধে কোনো কিছু না বুঝে পেজ খুলে ওই পুরাতন যারা কাজ করছেন ওদের দেখা দেখে তারা ভুল করে। তারা মিউজিক ব্যবহার করছে, তারা গান ব্যবহার করছে, আমরাও গান ব্যবহার করি, মিউজিক ব্যবহার করি। এই ধরনের কাজ করলে আপনি কখনো ফেসবুক থেকে এক টাকাও ইনকাম করতে পারবেন না। আপনাকে প্রথম থেকে নিজের ভয়েস দিয়ে আপনাকে নিজে ভিডিও তৈরি করতে হবে। এইভাবে আপনাকে সামনের দিকে এগোতে হবে। এই এই জায়গাটায় কিন্তু অনেকে ভুল করে যে তারা ব্যবহার করছে আমরা ব্যবহার করি, তারা অন্যদের ভিডিও বা এডিটের মাধ্যমে কাজ করে তারা পোস্ট করছে আমরাও করি। এগুলা কিন্তু অনেকেই করে যে বিভিন্ন দেখবেন যে বড় বড় আইডি দেখবেন যে আপনারা অন্যদের ভাইরাল টপিকগুলো তারা ডাউনলোড দিয়ে তারা এডিটের মাধ্যমে তারা লক্ষ লক্ষ টাকা কিন্তু ইনকাম করছে, ঠিক আছে, ইনকাম করছে, ঠিক আছে, তারা মনিটাইজেশন পাওয়ার পরে তারা এই ধরনের ভিডিও ব্যবহার করছে। আপনি প্রথম থেকে যদি ও ওদের দেখা দেখে যদি আপনিও করেন, আপনি কখনো মনিটাইজেশন পাবেন না। এই জন্য আপনাকে অবশ্যই নিজস্ব কন্টেন্ট তৈরি করতে হবে। যতদিন আপনি মনিটাইজেশনটা না পান। মনিটাইজেশন পাওয়ার পরে আপনি যদি এডিটে পারদর্শী হন, যদি এডিট করতে পারেন সুন্দরভাবে, মনিটাইজেশন পাওয়ার পরে আপনি ইচ্ছা করলে অন্যদের ভাইরাল ভাইরাল টপিকগুলো আপনি সুন্দরভাবে এডিট করে আপনার পোস্ট করতে পারবেন আপনার পেজের ভিতরে। কিন্তু আপনি কোনো সেট আপ পান নাই, আপনি মনিটাইজেশন এখনও অন করেন নাই, অথচ আপনি অন্যদের দেখা দেখি যারা পুরাতন কাজ করছেন, যারা অনুমতি পেয়েছে মিউজিক ব্যবহার করা, গান ব্যবহার করা, তাদের দেখা দেখে আপনিও ব্যবহার করছেন। আপনি তো নতুন, আপনি তো এখন কোনো প্রকারের সেট আপটা এখনও অন করেন নাই, আপনি তো কোনো মনিটাইজেশন পান নাই, তাহলে আপনি কেন ব্যবহার করবেন? আপনি যদি ব্যবহার করেন আপনি সারা জীবনও ফেসবুক থেকে এক টাকাও ইনকাম করতে পারবেন না। এই জন্য আগে ফেসবুক সম্বন্ধে আগে আপনাকে বুঝতে হবে। আর ফেসবুকে অনেক করার নিয়ম আছে, কিন্তু ইউটিউবে কিন্তু অতটা ই নাই। ফেসবুকে আপনার নিজস্ব কন্টেন্ট ছাড়াই লাগবে, তবে আপনি ফেসবুক থেকে কিন্তু সফলতা পাবেন। আর যারা আমার পেজটাকে এখনও সাবস্ক্রাইব করেন, দয়া করে আমার পেজটাকে সাবস্ক্রাইব করবেন। আসলে আমি অনেক আশা নিয়ে ইউটিউবে কাজ করছি। আমার এক হাজার ফলোয়ার হলে আমি চার হাজার ওয়াচ টাইম পূরণ করতে পারলে আমি ইউটিউবে আমি আমার মনিটাইজেশনের জন্য আমি আবেদন করতে পারবো। তাই যারা আমার লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আমার পরামর্শ হলো, যদি আপনারা সময় পান অবশ্যই, আমরা তো এমনি সারাদিন ফোন, কিন্তু আমরা অনেকে এমন কোনো মানুষ নাই যে আমরা ফোন ব্যবহার করি না, সবসময় আমরা ফোন নাড়াচাড়া করি। যদি আপনি একটা পেজ খুলে যদি কিছু ভিডিও বানিয়ে যদি আপনি আপনার পেজের ভেতর ছাড়তে পারেন, এটা আপনার ভবিষ্যতে কিন্তু এটা আপনি ফেসবুক থেকে আয় করতে পারবেন। তবে আপনাকে আগে কাজ করার আগে আপনাকে সঠিক নিয়মগুলো আপনাকে জানতে হবে, যে কি কাজ করলে আপনি সফলতা পাবেন, কি কাজ করলে আপনি ফেসবুক থেকে ব্যর্থ হবেন, সে সেই বিষয়গুলো আগে আপনাকে জানতে হবে। জেনে শুনে যদি আপনি কাজ করতে পারেন তবে আপনি ইনশাল্লাহ আপনিও ফেসবুক থেকে কিন্তু সফলতা পাবেন। আপনারা অনেকে দেখছেন আমার লাইভে যুক্ত হচ্ছেন, কিন্তু কেউ কোনো কমেন্ট করছেন না। আসলে আমার কথা কি বুঝতে পারছেন কিনা অবশ্যই একটু কেউ কমেন্ট করে জানাবেন।
আমার একটা আপু আমাকে কমেন্ট করছিল যে আমার লাইভে তো কোনো লোক নাই, তারপর আমি বক বক করছি কেন? আসলে আপনি হয়তো ইউটিউব সম্বন্ধে আপনার কোনো অভিজ্ঞতা নাই, ঠিক আছে? আপনার ফেসবুক সম্বন্ধে আপনার কোনো অভিজ্ঞতা নাই, যার কারণে কিন্তু আপনি এই ধরনের কমেন্টটা করছেন। লাইভটা হলো কিসের জন্য লাইভ জানেন? আপনি যে পেজে কাজ করছেন বা আপনি একটা ইউটিউব চ্যানেলে কাজ করছেন, এটার অরিজিনাল যে মালিক আছে কিনা সেটা পরীক্ষা করার জন্য। আপনার লাইভের লোক হলো বা না হলো সেটা দেখার কোনো প্রয়োজন নাই। আপনি যদি ইউটিউবে কাজ করেন তাহলে ইউটিউবের যে রোবট আছে সেটা আপনাকে দেখবে না যে আপনার লাইভে ভিউজ হলো নাকি কে কমেন্ট করলো। আপনাকে দেখবে যে আপনার এই চ্যানেলে কোনো আপনার নিজস্ব ফেস কাটিং দিয়ে কোনো লাইভ আছে কিনা, ঠিক আছে? সেম কায়দায় কিন্তু ফেসবুক, ফেসবুকের ভেতরে আপনাকে কোনো প্রকারের সেট আপ দেওয়ার জন্য কিন্তু আপনাকে আগে দেখবে যে আপনার লাইভ আছে কিনা, কারণ তারা যাচাই করবে। লাইভ থাকলে মনে করবে যে না, এই পেজটার একটা মালিক আছে, এই পেজটা একটা ফেক না, ঠিক আছে? তাই আসলে আমি যতটুকু আমি আমার কাজের যে অভিজ্ঞতাটা আছে সে অভিজ্ঞতা থেকে আমি বলছি, ঠিক আছে? আপনি ইউটিউব বা ফেসবুক সম্বন্ধে আপনার কোনো আইডিয়া নাই, যার কারণে কিন্তু আপনি এই ধরনের কমেন্টটা করেছেন। ফেসবুক আর ইউটিউব চ্যানেলের ক্ষেত্রে সেম, আপনার লাইভের লোক হোক বা না হোক আপনাকে লাইভ করতে হবে। লাইভ করলে আপনি যে কোনো প্রকারের সেট আপ বা আপনার পেজে যদি কোনো পরিমাণে কোনো পলিসি ইস্যু থাকে সেটা কিন্তু আপনার লাইভের মাধ্যমে কিন্তু সেটা সমাধান হবে। যে আপনার লাইভে এত ভিউজ আসলে আপনার সমাধান হবে তা না, ঠিক আছে? কারণ আমি ফেসবুক থেকে কিন্তু আমি যদি কিছুই নাই জানতাম তাহলে কিন্তু আমি ফেসবুক থেকে কখনো এক টাকা ইনকাম করতে পারতাম না। তাই আমি ফেসবুক থেকে আলহামদুলিল্লাহ ভালো পরিমাণ ইনকাম করছি অলরেডি, আমার প্রতি মাসে পেমেন্ট পাচ্ছি, যার কারণে আমার সেই অভিজ্ঞতা থেকে আমি বলছি যে আপনি যে কমেন্টটা করেছেন আমি মনে করি আপনি এই এই বিষয়ে আপনার কোনো একটা আইডিয়া নাই। এমডি শামসুল মিয়া পার্সোনাল ব্লগ আমার এটা ফেসবুক পেজ, আপনারা ঘুরে আসবেন। আমার ওটাতে একুশ হাজার নয়শো কতটা জানি ফলোয়ার আছে আলহামদুলিল্লাহ। ওইটা আমার নয় মাসের বয়স, তাই ওই পেজ থেকে আমার ইনকাম চলছে। তাই আমি কিছু যদি নাই জানতাম তাহলে আমি কখনো ফেসবুক থেকে কিন্তু আমি ইনকাম করতে পারতাম না। তো আমার ওই পেজটার থেকে আপনারা ঘুরে আসবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। আর অবশ্যই আমি সাজেস্ট করব, আপনারা যদি সময় পান তবে একটা ফেসবুক পেজ খুলে আপনারা কাজ করবেন। এমনি তো আমরা সবসময় ফেসবুক চালাই, তবে আপনি যদি এর পাশাপাশি যদি একটা পেজ খুলে যদি ভিডিও ছাড়েন, আপনার ছবি ছাড়েন, তাহলে আপনি ইনশাল্লাহ একদিন সফলতা পাবেন, ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। তাই সবাই ভালো থাকবেন। আসলে আমার লাইভটা শেষ করতে হবে। সবাই সুস্থ থাকবেন, আর যারা আমার লাইভে যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।